1950 সালের এই 26শে জানুয়ারি আজকের দিনে আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে তার জন্য যে আইন প্রণয়ন।
হয় যদি ভুল করিস কেন এত লাজ, কর্মজীবনে ধর্মের জয় হোক না যতই তুচ্ছ কাজ। ধর্মের ধ্বজা মাটিতে লুটায়, ধর্মের বাণী বাতাসে।
আজ 26শে জানুয়ারি বিদ্যালয়ে চলে এসেছি সকাল সকাল, কারণ বুঝতেই পারছেন আজ বিদ্যালয়ে এই দিনটিকে উদযাপন করতে হয়। তারা সব সাজাচ্ছে, আমিও তাদের সঙ্গে হাতে হাত লেগে দিলাম। এই যে কত সুন্দর সাজিয়েছে তারা। এই যে আমরা বি আর আম্বেদকরের ছবিটা নিয়ে নিলাম। বি আর আম্বেদকরের, ইনি সংবিধানের প্রণেতা ছিলেন। তেরঙ্গা জাতীয় পতাকা তাকে রেডি করা হচ্ছে পুষ্প দিয়ে, দড়ি দিয়ে। আমরা জানি জাতীয় পতাকা এই দিন তুলতেই হয়। বি আর আম্বেদকরকে শহীদ বেদির উপর রেখে। তো পুরো অনুষ্ঠানটা কেমন হলো দেখার জন্য
ভিডিওটি সম্পূর্ণ দেখতে কন্টিনিউ করতে থাকুন। প্রাণচঞ্চল কচিকাঁচাদের নিয়ে 26শে জানুয়ারির উদযাপন অনুষ্ঠান।
26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস 1950 সালের আজকের দিনেই আমাদের এই সংবিধান প্রতিষ্ঠা লাভ করে। আমাদের দেশ কিভাবে চলবে সেই যে আমাদের বি আর আম্বেদকর আমাদের সংবিধান রচনা করেছিলেন, তাই এই 26শে জানুয়ারিকে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে সার্বভৌম গণতান্ত্রিক দেশে আমরা এই দিনটিকে পালন করি প্রজাতন্ত্র দিবস হিসেবে। তো আজকের জাতীয় পতাকা উত্তোলন করছেন ভিসির বয়োজ্যেষ্ঠ সদস্য, এই বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী মাননীয় হরিপদ মাইতি মহোদয়। ওনাকে পতাকা উত্তোলনের জন্য অনুরোধ করছি। হ্যাঁ, বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
প্রজাতন্ত্র দিবস কে, প্রজাতন্ত্র দিবস প্রজাতন্ত্র দিবস কে, বন্দে মাতরম,
জয় দিবস জয়, জয়, বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সংবিধান কি, সংবিধান কি, সংবিধানের প্রণেতা বি আর আম্বেদকর কি, সংবিধানের প্রণেতা বি আর আম্বেদকর কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, সার্বভৌম গণতান্ত্রিক ভারতবর্ষ কি, সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ কি, সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র ভারতবর্ষ কি, বন্দে মাতরম,
জয়, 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 জয়। বন্দে মাতরম,
বন্দে ভারতম।
বন্দে ভারতম।
দিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন আজকে যিনি পতাকা উত্তোলন করছেন মাননীয় হরিপদ মাইতি মহোদয়।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে।
মাস্টারমশাই বুদ্ধদেব বাবু পুষ্পার্ঘ্য করছেন। হাতের দাও, ধরে বাজা।
বন্দে মাতরম।
বন্দে।
বি আর আম্বেদকর কি
এবার আম্বেদকরের প্রতিকৃতিতে এবং শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে আমার প্রাণচঞ্চল প্রাণপ্রিয় স্নেহের সকল ছাত্রছাত্রী। একে একে তারা এই পুষ্পার্ঘ্য নিবেদন করে ২৬শে জানুয়ারিকে
হয়েছে,
শ্রদ্ধা জানাচ্ছে, বি আর আম্বেদকরকে প্রণাম নিবেদন করছেন।
হয়েছে। এবারে আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করছেন ভিসির সদস্য এবং এই প্রতিষ্ঠানের শুভাকাঙ্ক্ষী মাননীয় সুশান্ত পণ্ডিত মহোদয়।
জোরে হাত থাকে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, জয়
বি আর আম্বেদকর কি, বি আর আম্বেদকর কি, স্বাধীন ভারত কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস কি, 26শে জানুয়ারি কি, 26শে জানুয়ারি কি।
জয় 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 জয়।
এরপরে আমাদের আরেক ছাত্র রয়েছে, সে পুষ্পার্ঘ দিবে। দিয়ে দাও, সুবর্ণ বাকি ছিল কনিষ্ঠ।
এইটা বোধহয় কনিষ্ঠ হবে।
মামা করলে।
1950 সালের এই 26শে জানুয়ারি আজকের দিনে আমাদের দেশ কিভাবে পরিচালিত হবে তার জন্য যে আইন প্রণয়ন, এর রচয়িতা আমাদের যে সংবিধান তার রচয়িতা এই যে ছবিটা, এই ইনি হলেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর এই সংবিধান রচনা ও একটি কবিতা পাঠ করে শোনাচ্ছে তোমাদেরকে।
কর্মফল স্বপ্নদীপ দাস। কর্মপথে হয় যদি ভুল, করিস কেন এত লাজ? কর্মজীবনে ধর্মের জয় হোক না যতই তুচ্ছ কাজ। ধর্মের ধ্বজা মাটিতে লুটায়, ধর্মের বাণী বাতাসে গুটায়। মন্দির ও গির্জায় উড়ছে, লিডারেরা ধান্দায় ঘুরছে। আছে নজরুল তাই নেই ভয়, আমরা মানুষ করবই জয়। নমস্কার।
বাহ বাহ বাহ, খুব সুন্দর লাগলো কবিতাটি। অনেক অনেক শুভেচ্ছা থাকলো আমাদের পক্ষ থেকে।